মুসলিম ভাইয়ের বউ একটা কথা কয় মাঝে মাঝে যে আসমানে যদি তুমি থুতু মারো এটা কিন্তু তোমার উপরে এসে পড়বে। গতকালকে বিএনপির নেতা হারুন ভাই মানে পুরো ফাড়াই দিয়েছিলেন আর কি, জামাতের একদম পোস্টমর্টেম ময়নাতদন্ত কুলখানির ব্যবস্থা হয়ে গেছিল। জয়নাল আবেদিন ফারুক ভাই, হারুন ভাই মানে তিনি যেই ভাষায় কথা বলছেন, এর আগে রিজভী সাহেবও বলেছেন, টুকিটাকি অনেকেই বলেছেন, বাট গতকালকের বক্তব্যটা ছিল অন্যরকম একটা অবস্থান। তো এর পরপরই বিএনপি এবং জামাতের মধ্যে যেই অদৃশ্য শত্রুতা বা দূরত্ব ছিল সেটা জনসম্মুখে চলে আসলো। জামাতের নেতারা তারা তাদের মতন করে বক্তব্য দেওয়া শুরু করলেন, প্রশ্ন করলেন আমরা যে এত খারাপ, আমরা যে রক কাটি, আমাদের অতীত ইতিহাস জানা আছে, তো এত কিছু যাই না, এই তেইশ বছর আমাদের সাথে কেন আপনারা সম্পর্ক রাখছিলেন ক্ষমতার লোভে, ক্ষমতায় যাওয়ার জন্য? তো এরকম নানান আলোচনা সমালোচনা আছে। তো এর মাঝখানে আজকে আমার কাছে মনে হয়েছে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সিনিয়র রাজনীতিবিদ নজরুল ইসলাম খান, ঠান্ডা মানুষ, বয়স্ক মানুষ, ভদ্রলোক, তো তিনি যে বক্তব্যটা দিয়েছেন এতে বোঝা যাচ্ছে বিএনপি হারুন সাহেবের বক্তব্যের ইস্যুকে কেন্দ্র করে যেই দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে বা যেই অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে অনেকটা সোজা সাপটা এবার লাইনে চলে আসছে। তিনি আজকে বলছেন সুন্দর কথা যে জামাতের সাথে বিএনপির দূরত্ব বাড়েনি। গত গতকালকে মানে এই সারা দিন যাবৎ বা আমরা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যে নাটকীয়তা দেখলাম, এরপরে আজকে সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বারো দলীয় জোটের একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে সম্প্রতি জামায়াতের সাথে বিএনপির দূরত্ব বেড়েছে বলে মনে করা হচ্ছে, তো এই দূরত্ব কমাতে বিএনপি কি কোনো উদ্যোগ নেবে নাকি জামাত উদ্যোগ নেবে? তো তিনি বলছেন যে আপনার বেসিক্যালি কোনো দূরত্বের কিছুই নেই, জামাতও গণতন্ত্র চায়, নির্বাচন চায়, মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি, কিন্তু কেউ যদি কখনো বলে আর কি যে শুধু তারা দেশপ্রেমিক, তাহলে তো ভাই কথাটা ঠিক না, আমাদের তো কষ্ট লাগবেই, আমরা তো বলবোই, আর আমরা সবাই দেশপ্রেমিক, আমরা আশা করব এরকম কথা কেউ না বলুক। প্যাচটা কিন্তু জামাত হিট করছিল প্রথম, এটা কিন্তু বাস্তব অকাট্য সত্য বলতে হয়। জামাতের আমিরের একটা বক্তব্য যে দেশপ্রেমিক সেনাবাহিনী আর জামাত ইসলাম, আর এই দেশে সব হচ্ছে লুটেরা। ওনার এই কথাটা তো এটাই, দেশপ্রেমিকের বিরুদ্ধে কি দেশদ্রোহী, দেশ বিরোধী, সোজা হিসাব। কিন্তু আমরা তো জানি উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকায় দেশপ্রেম তো ছিল না, তারা স্বাধীনতার বিরোধিতা করছে, কেউ কেউ বলে মুজিবও করে নাই, মানে এগুলো হচ্ছে পারসেপশন থেকে আপনারা বলছেন, বাট ইতিহাস ঐতিহ্য থেকে এই জিনিসটা এস্টাবলিশড একটা অবস্থান, বিএনপি এটাই বলতে চাইতেছে। তো সেই জায়গা থেকে যে এখন দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে দাবি করছে, বিএনপির তো ভাই জাতীয়তাবাদ ফিল থেকে বিষয়টা গায়ে লাগছে। এরপরেই কিন্তু আপনি দেখেন ওই যে মিজানুর রহমান আল আজহারি বলে থাকেন যে জামাতের টিম বি এর প্লেয়ার তিনি, তো হুজুর যখন বললেন একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করছে, এটা নিয়েও একটা বিশাল অবস্থান তৈরি হলো। সো একটা সিন্ডিকেট ভিত্তিক বক্তব্যগুলো আসছে, এটাকে ধারণা করে কিন্তু এই যাই দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে।
বিএনপি বলছে জামাতের সাথে কোনো বৈঠকের সম্ভাবনা আছে কিনা, তিনি বলছেন যে জামাতের সঙ্গে ফর্মালি যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম না, জোটে ছিলাম আমরা, কিন্তু যুগপৎ আন্দোলনে আমাদের সব কর্মসূচি আর জামাতের সব কর্মসূচি ছিল আলাদা। তারা আন্দোলনে ছিলেন, আমরা আশা করব আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনে সবাই আমরা থাকব, তারাও থাকবে। আর এই মুহূর্তে আপনার ঐক্যটা জরুরি, এক থাকা জরুরি, নয়তো এইটার ফয়দা অন্য কেউ নেবে। এখন অন্য কেউ বলতে হয়তো আওয়ামী লীগকে বোঝানো হচ্ছে, আর এখানে কে নেবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেও হয়তো বলা হয়ে থাকে যে মাইনাস টু ফর্মুলার ইস্যুটা বিএনপি বরাবর, আজকেও বিএনপির যিনি সিনিয়র একজন নেতা আছেন আমির খসরু সাহেব, তিনি বলছিলেন মাইনাস টু করার মতন বাপের সাহস এই দেশে আর কারোর নেই। আর খালেদা যে দেশে ফিরবেন না, যে ধরনের বক্তব্য টক্তব্য দেওয়া হচ্ছে, তিনি দেশে ফিরবেন, চিকিৎসা শেষে তিনি আবার রাজকীয় বেশেই ফিরবেন। তো যাই হোক, এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব, আবার যে এখন যে মিল, এটা আমরা হয়তো সাময়িক দেখছি। ক্ষমতাকে কেন্দ্র করা এগুলা হবেই, এগুলা চলমান প্রক্রিয়া রাজনীতিতে। কথা হচ্ছে এত পনেরো বছর সোশ্যাল মিডিয়া আসার পরে খালি আওয়ামী লীগের মুখে শুনতেন, তো এখন হচ্ছে কি আওয়ামী লীগ নাই, মিডিয়াতে রয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়া দিয়া এখন প্রতিদিনই একদল অন্য দলের ঘটনা শুনবেন, ট্রল হবে, আলোচনা হবে, সমালোচনা হবে। That is politics. ভালো থাকুন, আসসালামু আলাইকুম।